ওমা, আজকে দুপুরে কোথায় রান্না করেছো?
আজকে দুপুরে রান্না করেছি, দেখো আমি আগে প্রথমেই বলে নিচ্ছি একটু জায়গা বদল হয়েছে। আজকে আমি রান্না করেছি নিচেই, তো নিচেই রান্না করেছি, তো নিচেই আজকে সবাই মিলে আমরা বসে খাবো। আজকে নিচেই বসে খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো দেখো এই যে গরম ভাত, তাহলে ভাতটা এখন বাড়ি।
হ্যাঁ, বারো।
হ্যাঁ, আজকে সবাই একসঙ্গে খাবো। এখন ছেলের ভাতটাও বাড়বো, আর আমার শ্বশুর মশাই খাবে এখন, শ্বশুর মশাই তোমার দাদুর ভাতও বাড়বো। হ্যাঁ, তো আজকে দেখো অনেক কিছুই রান্না করেছি, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো।
ঠিক আছে। আজকে তোমার স্পেশাল আয়োজন কি আছে?
আছে অনেক কিছু আছে, সেটা দেখাবো আস্তে আস্তে দেখাচ্ছি। আগে ভাতটা বেড়ে নি আগে।
বা খুব সুন্দর ভাত হয়েছে তো।
হ্যাঁ, তো দেখো এই যে গরম ভাত বাড়লাম, আমার শ্বশুর মশাই আর ছেলের ভাতটা বাড়লাম আজকে। শাশুড়ি মা একটু পরে খাবে বললো। আর তারপরে দেখো করেছি আজকে অনেকগুলো মিষ্টি কুমড়োর ফুল ভাজা করেছি। এটা আমার যা নিয়ে এসছো দিদির বাড়ি থেকে।
বাহ,
এই যে মিষ্টি কুমড়োর ফুল ভাজা বাবু। হ্যাঁ
অনেক বড় আয়োজন।
হ্যাঁ, অনেকগুলো ফুল ভাজা করেছি। আর দেখো করেছি এই যে এটা আবার কচি মিষ্টি কুমড়োর সিদ্ধ দিয়েছি। দেবো বাবু তোমার ভালো লাগবে বেশ, কাঁচা লঙ্কা একটু সরষের তেল বেশ দিয়ে মেখেছি, তো লবণ তো দিতেই হবে, না দিলে ভালো লাগবে না।
হ্যাঁ, অল্প একটু দাও। অল্প একটু দাও।
তো দেখো আজকে কিন্তু অনেক রকমের আইটেম আছে কিন্তু। এই দেখো লাল শাক করেছি, দেবো?
হ্যাঁ দাও।
অনেক রকম আইটেম আছে আজকে, মনে হয় দেখাতে দেখাতে আমার ভিডিওটা বড় হয়ে যাবে। তো দেখো এই যে লাল শাক হয়েছে আজকে, সব বেড়ে বেড়ে আর অত দিতে পারবো না, তোমরা খেতে থাকো, আমি তোমার দেবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো দেখো এই যে ছেলের ভাত, শ্বশুরমশাইকেও বলবো আজকে নিচে বসে খেতে। তো দেখো আরো আছে, দেখো ভাজা করেছি অনেক রকমের, আলু ভাজা, এটা ছিম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা। ভাজা আজকে অনেক রকমের ভাজা করেছি। আর তারপরে করেছি এই যে আলুর দম, এটা রুটিতে করেছি, আর একটু রাত্রিবেলাও খাবে না আলুর দম। আর এই যে আর মাছের মাছ দু পিস ছিল, আলাদা করে একটু ঝোল করেছি। আর একটা আজকে দারুণ রান্না করেছি, সেটা হচ্ছে কি দেখো তো, এই যে বাবু, এই যে কি বলতো নিয়ে এসছে, এটা বাটা মাছ, বাটা মাছ সর্ষে পোস্ত দিয়ে রান্না করেছি, বেশ সুন্দর করে রান্নাটা করেছি।
কি রান্না? ওয়াও।
তাহলে দি
হ্যাঁ, অনেক বড় বড় গো মাছগুলো।
হ্যাঁ বড় বড় সাইজের মাছটা দেখো। আর বেশি একটা ঝোল করিনি, আরো রান্না আছে, অল্প অল্প করে ঝোল করেছি, বুঝলে বাবু।
হুম।
এই যে তোমার দাদু আর তোমারটা ওই যে দিয়ে দিই। মাছগুলোর সাইজগুলো খুব বড় বড়।
আর খেতেও টেস্ট হবে মনে হয়।
হ্যাঁ, বেশি একটা ঝোল করিনি, আরো রান্না আছে তো, এর জন্য বেশি একটা ঝোল করিনি।
আরো রান্না আছে?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে রান্না করেছি বেশ সুন্দর করে। আর দেখো এই সবে রান্না করলাম, এই যে চিকেন কষাটা দেখো ঢালতে পারিনি, এই যে কড়ার মধ্যেই রয়েছে গরম।
ওয়াও, কি সুন্দর তো।
এই যে বেশ সুন্দর করে দেখো রান্না করেছি চিকেন কষাটা, কালারটা দেখো কি সুন্দর। আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, একটু গরম গরম না হলে না ভালো লাগে না খেতে।
এই যে চিকেন কষা, তোমরা খেতে থাকো, তারপরে আমি দিচ্ছি। আর তারপরে দেখো আরো আছে, কি করেছি বলো তো। আর তারপরে তো শসা পেঁয়াজ আছেই, না পেঁয়াজ শসাটা ছিল না বলে কাটতে পারিনি, শসা আর টমেটো কেটে রেখেছি, তোমরা খাও, দিচ্ছি। আর এই যে করেছি আজকে অনেকদিন পর, এটা হচ্ছে চাটনি করেছি, কি বলতে হবে এটা?
জলপাই মনে হচ্ছে না?
হ্যাঁ, জলপাইয়ের চাটনি করেছি, বেশ সুন্দর করে চাটনিটা করেছি। এই দেখো, আজকে আমার একটা বন্ধু বলে প্রত্যেকদিন গরম থাকে তো চাটনিটা, আজকে আমি তাড়াতাড়ি চাটনিটা করেছি যাতে চাটনিটা ঠান্ডা হয়ে যায়। আজ কিন্তু ঠান্ডাই আছে, আগে আগে করে রেখেছি চাটনিটা। এই যে চাটনি তোমরা খাও, এটা দাদুর দিলাম, তোমাকে আমি পরে দিয়ে দেবো না, হ্যাঁ। তো দেখো এই আজকে দুপুরে রান্নাবান্না নিয়ে বসে গেছি, আমরা নিজেই সব খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ। এখন।
তারপরে তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি, তারপরে তো তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে চলো। আর আমার গলার অবস্থা কিন্তু খুব খারাপ, এত ঠান্ডা লেগে গেছে, কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তাহলে ঠিক আছে, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।